ইসলামের শ্রেষ্ঠ শাসনামল দ্বিতীয় খলিফা বা রাষ্ট্রপ্রধান উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল। মিশর অল্প কিছুদিন হলো মুসলিমদের দখলে এসেছে। সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর। ন্যায় বিচার, বুদ্ধিমান ও বিচক্ষণ আমরের শাসনে খ্রিস্টানরাও খুবই খুশি। মুসলিমদের মার্জিত আচরণ ইতিমধ্যেই ধর্ম, বর্ণ ও সকলেরই মন জয় করে নিতে সক্ষম হয়েছে। কারণ মুসলিম শাসনামল দেশে অমুসলিমরাও ধর্ম বর্ণ পালনে তাদের কোনো রকম বাধা সৃষ্টি করে না। সেই কারণেই সকলেই হাসি খুশি ও আনন্দে দিন পার করছে। কিন্তু একদিন হঠাৎই সকালে আলেকজান্ডারিয়া শহরে হইচই পড়ে গেছে। কারণ হলো গত রাতে কেউ একজন যীশুখ্রিস্টের নাক ভেঙে ফেলেছে। খ্রিস্টানরা উত্তেজিত হয়ে পড়েছে। তারা ধরেই নিয়েছে যে এটা একটা মুসলমানের কাজ। তাদের মহলে ব্যাপক খ্রিস্টানদের সমাগম হতে থাকলো। বিষয়টি খুবই জটিল হচ্ছে মনে হলো। মিশরে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হওয়ার আগে এই মিশর রোমের একটি অধীনস্থ রাজ্য ছিল। এর মূল শাসন পরিচালনা করত রোম শাসকরা। তৎকালীন রোমের সম্রাট হেরাক্লিয়াস অনেক টাকা খরচ করে এই শহরের রাস্তার পাশে একটি পাথরের মূর্তি তৈরি করেছিল। মূর্তিটি ছিল যীশুখ্রিস্টের। সেই মূর্তিটির নাক কে যেন ভেঙে ফেলেছে। এই ছিল তাদের উত্তেজনার মূল কারণ। খ্রিস্টানদের উপাস্যের যীশুখ্রিস্টের নাক ভেঙে ফেলা হয়েছে, সেটা তাদের কাছে মোটেও সাধারণ কথা নয়। নেতাপদের পাদ্রীরা গরম গরম বক্তৃতা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে ক্ষিপ্ত করে তুলছে। এজন্য তারা মুসলিমদেরকেই দায়ী করতে লাগলো। বিষয়টি গভর্নর আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ণগোচর করলে তিনি এর যথাযথ বিচার হবে বলে আশ্বস্ত করলেন। দোষী ব্যক্তিকে খুঁজে বের করার নির্দেশ দিলেন। শুরু হলো ব্যাপক অনুসন্ধান। কেননা অন্য অন্য ধর্মের অনুসারীদের ধর্ম পালনে বিঘ্ন সৃষ্টি করা এবং তাদের ধর্মীয় নিদর্শনের ক্ষতি সাধন, এটা সম্পূর্ণভাবে ইসলামী আইনে নিষিদ্ধ। ব্যাপকভাবে অনুসন্ধান করেও দোষী ব্যক্তিকে খুঁজে বের করা সম্ভব হলো না। কেউ এজন্য কোনো প্রমাণাদি দিতেও সক্ষম হলো না, বলতে পারল না কে এই কাজ করেছে। স্বেচ্ছায় কেউ এসে স্বীকারও করল না যে আমি এই কাজ করেছি। ইতিমধ্যেই একদিন একজন খ্রিস্টান পাদ্রীর নেতৃত্বে একদল খ্রিস্টান গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে হাজির হলো। তারা বলল, যে কোনো মূল্যে আমরা এই অন্যায় আচরণের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাদের মহান উপাস্য যীশুখ্রিস্টের অপমানের প্রতিশোধ নিতে চাই। সব শুনে হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত শান্ত কণ্ঠে বললেন, দোষী ব্যক্তিদের বিচার হওয়া উচিত, এই বিষয়ে আমিও আপনাদের সাথে একমত। কিন্তু এখন কি করা যায়? অনেক অনুসন্ধান করেও এই যাবৎ পর্যন্ত আমি দোষী ব্যক্তিকে ধরতে পারিনি। আপনারাও কোনো ব্যক্তিকে শনাক্ত করতে পারছেন না। এখন আমি কাকে শাস্তি দেব বা কার কাছ থেকেই এই প্রতিশোধ নেব? কিন্তু খ্রিস্টানদের উত্তেজনায় কোনো রকম কমতি নেই। খ্রিস্টানদের পাদ্রী বলল, তাহলে কি আমরা এখানে সুবিচার পাব না? বিষয়টির কি কোনো প্রতিকার আপনার দ্বারা সম্ভব নয়? যদি তাই হয় তাহলে আমরা আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করব। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নম্র আচরণের সুযোগে তারা আমরের মতো একজন নির্ভীক সেনাপতি, মিশর বিজেতা একজন সাহসী যোদ্ধা এবং বর্তমান মিশরের গভর্নরের বিরুদ্ধে বিদ্রোহের হুমকি দিতে পারছে। বিদ্রোহের কথা শুনে হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অপরাধীকে ধরতে না পারলে আমি কাকে শাস্তি দেব বলো? তবে এর প্রতিকারের একটি পথ আছে, আর তা হলো আপনারা সুদক্ষ একজন কারিগরের দ্বারা আরেকটা নতুন নাক তৈরি করে নিন, আর এতে যা খরচ হয় আমি সরকারি কোষাগার থেকে দিয়ে দেব। পাদ্রী এবার আরও উত্তেজিত কণ্ঠে বলল, না, আমরা তা মেনে নিতে পারি না। নতুন আর পুরাতন কোনোভাবেই এক হতে পারে না। নতুন কি আর কখনোই পুরাতনের মতো হবে? গভর্নর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আপনারা পুরো মূর্তিটাই নতুনভাবে তৈরি করে নিন, আমি সম্পূর্ণ খরচ বাইতুল্লাহ থেকে গ্রহণ করব। পাদ্রী তখন বলল, না, আমরা তাও মেনে নেব না। নতুন মূর্তি বানালে তাকে হিরাক্লিয়াসের স্মৃতি বিজড়িত পুরাতন মূর্তি হবে। অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল খ্রিস্টান নেতাদের প্রতিশোধ নেওয়ার ইচ্ছাটা আসলেই অন্যরকম। তার সাথে সংকল্প প্রকাশ করে একজন খ্রিস্টান বলল, যীশু খ্রিস্টকে আমরা আল্লাহর পুত্র মনে করি, তার মূর্তির এইরকম অপমানে আমরা অনেক কষ্ট পেয়েছি। অর্থ এর যথেষ্ট ক্ষতিপূরণ নয়। আমরা চাই আপনাদের নবী মুহাম্মদের মূর্তি তৈরি করে এরকমভাবে অপমান করি। এই কথা শুনে ভারতের মতো জ্বলে উঠলেন হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতক্ষণ হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ঠান্ডাভাবে কথা বলেছিলেন, কিন্তু পাদ্রীর এই কথা শুনে হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর শিহরে উঠল। রাগে গুসায় তিনি কটমট করতে লাগলেন। তার সমস্ত শরীর থরথর করে কেঁপে উঠল। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুশবদ্ধ তলোয়ারে চেপে ধরে পায়চারি করতে করতে বললেন, ওহে মূর্খ পাদ্রী, আজ তুমি যেই কথা মুখে উচ্চারণ করেছ, খবরদার দ্বিতীয়বার আর এই কথা মুখে আনবে না। এরপর গভর্নর নিজের রাগ নিয়ন্ত্রণ করার জন্য ভিতরে গিয়ে উজু করে আসলেন। কিছুক্ষণ নীরব থেকে নিজেকে সংযত করে তিনি খ্রিস্টান পাদ্রীকে বললেন, আমার অনুরোধ, আপনারা এই ছাড়া অন্য যে কোনো প্রস্তাব করুন, আমি তা মেনে নেব। কিন্তু তারা অন্য কোনো শর্ত মানতেই রাজি নয়। তাদের কথা একটাই, নাকের বদলে নাক চাই। আবার খুবই কষ্টে রাগ সংবরণ করে গভর্নর আমর বললেন, তোমাদের কথাই বুঝলাম, তোমরা তোমাদের যীশুখ্রিস্টের নাকের বদলে একটি নাক চাও। রক্ত দেখতেই যখন তোমাদের এত আনন্দ, সুতরাং এর প্রতিকার হিসাবে আমি আমার নাক কেটে দিতে রাজি আছি। তবুও তোমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একটাও বেয়াদবিমূলক কথা বলবে না। দুই বিচক্ষণের চক্রান্তের ঠোঁটের কোণে হাসি ফুটে গেল। খুব দ্রুত দুজনের চোখে চোখে কথা হয়ে গেল। এরপর বলল, ঠিক আছে, আগামীকাল সকালে আমি সবার সামনে আপনার নাক কেটে নেব। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ল সব জায়গায়। খ্রিস্টানরা খুশিতে সারা শহর জুড়ে ডুলবাজি করতে লাগলো। মিশর শাসকের নাক কেটে নেবে খ্রিস্টানরা, এই খুশিতে খাবারের ধুম পড়ে গেল। রকমারি মিষ্টি বিতরণ চলল খ্রিস্টানদের ঘরে ঘরে। মুসলিমরা কিং কর্তব্যে বিমূঢ় হয়ে রইল। কি থেকে হঠাৎ কি হতে চলেছে?
এটা ভেবেই মুসলমানদের মাথায় আকাশ ভেঙে পড়ার জোগাড় হলো। আর এর মধ্যে খ্রিস্টানদের উত্তেজনামূলক কথায় মুসলমানদের ধৈর্যের ভাত ভেঙে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছে। খ্রিস্টানরা চতুর্দিকে গুজব ছড়িয়ে দিল এই বলে যে, মুসলিম শাসক কিরকম বোকা দেখো, মূর্তির পরিবর্তে নিজের নাক কেটে আমাদের হাতে দেবে। এই কথাই স্বাভাবিকভাবে মুসলিমরা উত্তেজিত হয়ে পড়ল। কিন্তু গভর্নর প্রত্যেক মুসলিমকে কোনো রকম উত্তেজনায় জড়ানো নিষেধ করে দিলেন এই বলে যে, আল্লাহ তাআলাই শ্রেষ্ঠ ফয়সালাকারী, সুতরাং সবাই ধৈর্য ধারণ করো। সবাই প্রত্যেক মসজিদে মসজিদে আল্লাহর কাছে চোখের পানি ফেলে প্রার্থনা করতে শুরু করলো। এরপর এলো সেই প্রতিকৃত সময়। পরদিন সকালে হাজার হাজার লোক সমাবেত হতে থাকলো। মুসলিম সেনাপতি এবং অর্ধ পৃথিবীর শাসক উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উমরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক কেটে নেওয়া হবে। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্তি প্রয়োগ করলে পাদ্রী আর তার দলবলের কোনো চিহ্ন থাকত না। কিন্তু ইসলামের সুমহান আদর্শ ফরিয়াদিকারদের সন্তুষ্ট করার জন্য এবং প্রাণের প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বেয়াদবিমূলক কথা বন্ধ করার জন্য হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ত্যাগকে বরণ করে দিলেন। নির্দিষ্ট সময়ে যথাস্থানে হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হলেন। খ্রিস্টান এবং মুসলিমরাও সেই বিরাট ময়দানে হাজির হলেন। মিশরের শাসক সেনাপতি আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে হাজির হয়ে বললেন, এদের শাসনের দায়িত্ব আমার। যে অপমান আজ আপনাদের, তাতে আমার শাসনের দুর্বলতাই প্রকাশ পেয়েছে। যে আপনাদের মূর্তির নাক ভেঙেছে আমি তাকে ধরতে পারিনি। আপনারা সেই অপমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি তৈরি করে তার প্রতিশোধ নিতে চাওয়াই একজন মুসলিম হিসাবে বরং আমি আমার নিজের নাক কুরবান দিতে রাজি হয়েছি। কারণ একজন মুসলিম জীবিত থাকতে নবীর মূর্তি তৈরি করা এটা কখনোই মেনে নিতে পারে না। তাই তরবারি গ্রহণ করুন আর আমার নাক কেটে ফেলুন। হাজারো লোকের মধ্য থেকে ক্ষিপ্ত গতিতে দাঁড়ালো ছুরি নিয়ে এগিয়ে আসলো পাদ্রী। সকালের সূর্যের আলো দাঁড়ালো ছুরিতে চকচক করছে। তারপরে পাদ্রী ছুরির মাথা হাতের তালুতে দিয়ে চেক করে নিচ্ছে ধার ঠিক আছে কিনা। পাদ্রী যেন রক্ত পিপাসায় অস্থির। মুসলিমদের প্রিয় সেনাপতি আমরের এই অপমান কোনো মুসলমানই বরদাস্ত করতে পারছিলেন না। কিন্তু কি করবেন, সেনাপতির পক্ষ থেকে কোনো প্রতিবাদ করার অনুমতি নেই। সবাইকে নিষেধ করে দেওয়া হয়েছে প্রতিবাদ না করার জন্য। সকলেই যেন পাথর হয়ে গেছে। সেনাপতি মিশরের শাসক হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে দাঁড়িয়ে আছেন। উপস্থিত জনতার অনেকের চোখের পানি টলমল করছে। পাদ্রী তার তীক্ষ্ণ ছুরির ধার ঠিক আছে কিনা আবারও পরখ করে নিল। এবারে সে ছুরি তুলে ধরেছে। এখনই সে মুসলিম সেনাপতির নাক কেটে নিয়ে সে তার হিংসা চরিতার্থ করবে। এখনই ছুরিটি সেনাপতি হযরত আমরের নাকে বসিয়ে দেবে। পাদ্রী এক হাতে হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকে ধরলেন এবং অন্য হাতে যখন নাকের উপর ছুরি দিয়ে টান দিবেন, তখনই উপস্থিত জনতার মধ্য থেকে একজন চিৎকার দিয়ে বলে উঠল, থামুন। চিৎকার শুনে পাদ্রী নাকের কাছ থেকে ছুরিটি সরিয়ে নিল।
একজন নবীর মুসলিম সৈনিক বললেন, পাদ্রী সাহেব, আপনাদের মূর্তির নাক ভাঙার ব্যাপারে আমিই দোষী, এজন্য যা শাস্তি তা আমারই পাওনা। বিশ্বাস না হয় এই নিন আপনার ভাঙা নাক। এই কথা বলে সৈনিক তার জামার পকেট থেকে নাকটি বের করে তার হাতে দিলেন। সেনাপতি আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সৈনিককে ধমক দিয়ে বললেন, বোকা কোথাকার, তুমি কেন এই কাজ করলে? তুমি জানো না এর জন্য শাস্তি অত্যন্ত কঠোর? যুবক কৈফিয়তের ভাষায় জবাব দিলেন, মহামান্য সেনাপতি, আমি ইচ্ছে করে এমনটি করিনি, বরং একটি পাখি ওই মূর্তিটির নাকে বসা ছিল। আমি ওই পাখিটি শিকার করার জন্য তীর চালিয়েছিলাম, কিন্তু সাথে সাথে ওই পাখিটি উড়ে যায় আর তীরটি গিয়ে নাকে লেগে নাক ভেঙে পড়ে যায়। আমি ভেবেছিলাম বিষয়টি যেহেতু নিতান্তই তুচ্ছ, তাই তেমন কিছু হবে না, তাই সেই নাকের ভাঙা অংশ পকেটে নিয়ে আমি লুকিয়ে পড়ি। কিন্তু আজ স্বচক্ষে যে দৃশ্য আমি দেখেছি তা ছিল আমার কল্পনারও অনেক দূরে। এই সর্বনাশ আমি কখনোই হতে দিতে পারি না। তাই শেষ পর্যন্ত দেখে আমি নিজের অপরাধ স্বীকার করে নিলাম। শাস্তি আমারই প্রাপ্য, মহামান্য সেনাপতির নয়। এই ভেবে সৈন্যটি তরবারির নিচে এসে নিজের নাক পেতে দিল। স্তম্ভিত পাদ্রী, নির্বাক সকলে। পাদ্রীর অন্তরাত্মা রোমাঞ্চিত হয়ে উঠল। জীবনে না এই রকম ঘটনা কখনোই দেখেছে বা কখনোই এই রকম ভালোবাসার ভ্রাতৃত্ববোধের কথা শুনেছে। পাদ্রী ভিতর থেকে ভেঙে পড়ল। কয়েক সেকেন্ড নীরব থেকে তরবারি ছুঁড়ে ফেলে দিয়ে পাদ্রী বলল, যীশুখ্রিস্টের মূর্তির অসম্মান করাই অন্যায় হয়েছে, এটা সন্দেহ নেই, কিন্তু তার থেকেও বেশি অন্যায় হবে যদি আজ আমি এই সুন্দর ও জীবন্ত দেহের অঙ্গ হারণ করি। প্রতিশোধ নিতে চাই না। আমার বুঝতে বাকি নেই কোন গুণের কারণে মুসলিমরা দিন দিন বিজয়ের পথে এগিয়ে চলছে। সারা বিশ্বে উঠেছে তাদের বিজয়ী নিশান। যাদের সেনাপতি একটি তুচ্ছ মূর্তির নাকের পরিবর্তে নিজের নাক কেটে দিতে প্রস্তুত, যাদের তরুণরা নির্দোষ ব্যক্তিকে রক্ষা করার জন্য স্বেচ্ছায় নিজের দোষ স্বীকার করে নিজেকে শাস্তির মুখোমুখি করে দিতে পারে, নিজের জীবনকে তুচ্ছ মনে করে অপরাধ স্বীকার করে নিতে পারে, তাদের সাথে বিদ্বেষ প্রদর্শন করে প্রকারান্তেই নিজেকে বিপদের মুখে টেলে দিতে চায় না। আমার ভুল ভেঙে গেছে। এই তুচ্ছ মূর্তির নাক ভাঙায় আর আমি কোনো বিচার চাই না। ধন্য সেনাপতি, ধন্য এই বীর সৈনিক, আর ধন্য আপনাদের নবী, যার মহান আদর্শে আপনাদের মতো সৎ, উদার, নির্ভীক এবং শক্তিমান ব্যক্তি গড়ে উঠেছে। আর তোমাদের সেই মহান নবীকেও আমি জানাই সালাম। ভিডিওটি সদকায়ে জারিয়া হিসাবে লাইক করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন।